আবারও সংবাদ শিরোনামে মালদার একটি বেসরকারি নার্সিংহোম। মালদার কালিয়াচকের জালালপুরে বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। ওষুধ নেই, পরিকাঠামো নেই, হাত পা বেঁধে সিজার, যন্ত্রণায় মৃত্যু প্রসূতির। এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন মৃতার স্বামী ও তার পরিবার। সন্তান প্রসবের কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু মায়ের। সদ্যজাতকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তড়িঘড়ি জোর করে পাঠিয়ে দেওয়া হয়। দুদিনের মধ্যে মৃত্যু হয় ওই সদ্যজাতেরও। চিকিৎসার গাফিলতির কারণে মা শিশু দুজনেরই মৃত্যু। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন বাবা।
ওখানে হাত পা বেঁধে রেখেছিল, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিল। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি। তো আমার কনা এখানটা যে ওষুধ ছিল না, তো সিজার করলে একটা কী কারণে, তার একটা ই আছে তো। ওষুধ নাই তো সিজার তো হবে না, ওষুধ নাই, খরচা, ওর দাবাই নেই, ই নেই, তো সিজার তো হবে না।
ওরা টাকা পয়সা কি নিয়েছে?
ওখানে টাকা পয়সা দিয়েছি আমি, 7,000 টাকা জমা করেছি।
সরকারি মদতে এবং তৃণমূল নেতৃত্বের হাত রয়েছে এই সমস্ত নার্সিংহোমের মালিকদের মাথায়। জেলা স্বাস্থ্য দপ্তর চেষ্টা করলেও তৃণমূল নেতৃত্ব এই সমস্ত নার্সিংহোমকে রক্ষা করছেন, এমনকি স্থানীয় তৃণমূল নেতৃত্বদেরও মদত রয়েছে, মন্তব্য দক্ষিণ মালদা বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলির।
সেই জন্য নার্সিংহোমের মালিকরা জেনে গেছে, যত রকম অনৈতিক কাজই আমরা করি, কোনো রকম ব্যবস্থা আমাদের উপরে হবে না, কেন আমাদের মাথা নবান্ন অবধি বাঁধা আছে। তাই অবিলম্বে জেলা প্রশাসন যদি এই জাতীয় নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে সাধারণ মানুষ কিন্তু এরপরে নিজেদের আইন ব্যবস্থা নিজেদের হাতেই নিবে। তখন প্রশাসন এবং স্বাস্থ্য প্রশাসন যেটা আছে, সেটা কিন্তু ভেঙে পড়বে। এবং সাধারণ মানুষ যখন এই ব্যবস্থা হাতে নেবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, কারণ তারা টাকা দিয়ে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না বলেই কিন্তু বেসরকারি নার্সিংহোমে যাচ্ছে। এবং বেসরকারি নার্সিংহোমেও যদি এই ব্যবস্থা চলতে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তখন তারা নিজেদের আইন নিজেদের হাতে নেবে। ভারতীয় জনতা পার্টি কিন্তু সাধারণ মানুষের পক্ষে থাকবে, তাদের সঙ্গে সম্পূর্ণরূপে সমর্থন করবে। এবং এটা প্রমাণিত হয়ে গেছে যে নার্সিংহোমের বিরুদ্ধে যখনই সিএমওইচের নেতৃত্বে স্বাস্থ্য যে প্রশাসন, তারা যখন ব্যবস্থা নিতে গেছে এই ব্যাঙের ছাতার মতো নার্সিংহোমে, তখন তাদেরকে ফিরে আসতে হয়েছে। হয় জেলা প্রশাসন থেকে ফোন হয়েছে, নালে নবান্ন থেকে ফোন হয়েছে, নালে মন্ত্রী লেভেলে ফোন হয়েছে, সেই খবর কিন্তু আমাদের কাছে আছে। সেই জন্য এমন কারো মাথা নাই যে তাদের এই ফোন পাওয়ার পরেও তারা কোনো ব্যবস্থা নেয়। এই সুযোগটা নিচ্ছে নার্সিংহোম মালিকরা।
পাল্টা বিজেপিকে কটাক্ষ করে জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডুর দাবি, দোষী সাব্যস্ত হলে উপযুক্ত ব্যবস্থা নেবে স্বাস্থ্য দপ্তর।
বিজেপি বাংলার রাজনৈতিক মানচিত্রে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। সেই কারণের জন্য ওই পার্টিটার নাম চেঞ্জ করে অভিযোগ পার্টি করে দেওয়া উচিত। এই পার্টিটার কোনো মানুষ না মানুষ জন্মালে থাকে, না মানুষ মারা গেলে থাকে, শুধুমাত্র অভিযোগ বক্সে এদেরকে দেখা যায়। এই ঘটনাটা আমাদের সামনে এসছে। অলরেডি সিএমওইচের আন্ডারে যারা কনসার্ন ডক্টরস আছে এবং টিম আছে, তারা অলরেডি ইন্টারোগেশন করতে সেই স্পটে গিয়েছে। এখানে যারা দোষী সাব্যস্ত হবে, according to the Indian Penal Code, they will be punished very shortly. আর বিজেপিকে এসব ব্যাপারে যত কম কথা বলতে দেখা যায় তত ভালো, কারণ বিজেপি যারা বলছেন তারা একবার উত্তরপ্রদেশ, মণিপুর, বিহার একবার তাকিয়ে দেখবেন। ওখানে শিডিউল ট্রাইব মেয়েদেরকে উলঙ্গ করে ঘোরানো হচ্ছে আর অপরাধীরা দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। করাপশন এবং অপরাধের স্বর্গরাজ্য হচ্ছে বিজেপি শাসিত রাজ্য। আর বাংলায় under the leadership of Mamata Banerjee rule of law এই বাংলায় এস্টাবলিশ ছিল, আছে, আগামী দিনেও থাকবে।